ঠাকুর দেখতে গেছিলাম, আমাদের এখানে মানে পুজো হয়েছিল, কালী পুজো হয়েছিল। তো কালী পুজো সবার ওখানেই হয়, তো এটা কোনো নতুন কথা নয়। তো আমাদের এখানে পুজো হয়েছিল, বড় প্যান্ডেল, বড় বড় হয়েছিল নবজাগরণ সংঘ বলে। তো ওটাতেই আমাদের মানে পুজো দেখতে গেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম কালী পুজোতে। কালী পুজোর দিন বাড়িতেও আমাদের পুজো হয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখতেই পাবেন। আমাদের কালী ঠাকুর কালী পুজো হয়েছে, আমাদের বেশি বড় করে করিনি, কিন্তু ছোট করে। যাই হোক, মায়ের আরাধনা ছোটো হোক বড় হোক সবার কাছেই হচ্ছে মায়ের আশীর্বাদটি হচ্ছে সবথেকে বড়। সেটা জন্মদাত্রী মা হোক বা আমাদের জগতের মা, কালী মা সবার মা। তো এই আমাদের বাড়িতেও পুজো হয়েছিল। তো এই যে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, এই যে আমার একটুখানি এটা ক্লিপটা শেয়ার করলাম, কেন আমাদের মানে দিদি আরও পুষ্পাঞ্জলি দিয়েছিলো, আমি নিরামিষ খেয়েইছিলাম অবশ্য, তো আমি আর পুষ্পাঞ্জলি দিইনি, তো দিদি পুষ্পাঞ্জলি দিয়েছিলো, সেটাই তুললাম। ওটা আমাদের বাড়ির কালী পুজো। কালী ঠাকুরটা মানে এত লাইট দেওয়া হয়ে গেছিলো, তো সাজানো, তো কালী ঠাকুরটা ভালো করে মুখটা হয়ে যাচ্ছে আমাদের। উনি পুজোও করছেন তখন, মানে হোম হয়ে গেছে প্রায়, তারপরে অঞ্জলি হচ্ছে। তো ওই অঞ্জলির পুজোর সময় এটা আপনাদের কাছে শেয়ার করলাম মায়ের পুজো কেমন লাগলো আপনারা বলবেন, আমাদের বাড়ির পুজো কেমন লাগলো আপনারা বলবেন, কমেন্টে বলবেন যে বাড়ির পুজো কেমন কেমন লাগলো। এটা হচ্ছে ভাইফোঁটার দিনের হচ্ছে মানে ক্লিপটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। ভাত হচ্ছে, তারপরে মাংস বাড়িতে অল্প করেই রান্না হবে, তো এই জন্য দূরে তো মানে বাবার বাড়ি তো কেউ আসতে পারেনি, তো তার জন্য ভাই আসতে পারেনি, তো তার জন্য হচ্ছে এমনি বাড়িতেই রান্না হচ্ছিলো। মাংস করবো, তারপরে ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি হবে, অন্য দিন আসবে, খাওয়া দাওয়াটা হয়ে যাবে, ফোঁটাটা হয়তো হবে না, কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে একটা ফুলকপি আলু দিয়ে তরকারি হবে, এইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কলমি শাকের ভাজা হবে, দিয়ে করে 2-3 দিনেরই ব্লগ শেয়ার করেছি কালী পুজো থেকে। এই যে সব মশলা টশলা করে রেখেছি রান্না হবে বলে, মাংস করবো, মুরগির মাংস হবে, আর ওই ফুলকপি আলুর তরকারি আর কলমি শাকের ভাজা, বাস। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগ একটা শুরু করছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
আর নিজের নখ হাত পা পরিষ্কার করতে খুবই ব্যস্ত আছে এখন, ব্যস্ত, সকালবেলা উঠে পড়েছে। এই যে good morning Dolu, good morning. আর ওখানে আছে চিনি পাপা, এই যে চিনি পাপা বসে আছে, কি সুন্দর বসে আছে দেখুন চিনি পাপা।
কি? এটা কি চিনি পাপা? এটা চিনি পাপা বসে আছে। সোনা সোনা, বলি বাবলি, এটা ক্যামেরা দেখছে ও। দাও তো চিনি পাপা, চিনি পাপা হাতটা দাও তো, হাতটা দাও, দাও। ওরে বাবারি, সোনা বাচ্চা, এ কুট্টু বাবা, আমাদের কুট্টু বাবা। এই যে এদের দুজনকে নিয়ে আমাদের সংসার, সোনা বাচ্চাদের নিয়ে, এদের সোনা বাচ্চারা, কুট্টু বাচ্চারা। হয়েছে, গরম ভাত হয়েছে, অল্প করেই ভাত করেছি। তারপরে এই যে আলু মাখা হয়েছে, লাল লাল করে আলু মাখা হয়েছে। তারপরে এই যে কাটাপোনা মাছের ঝাল হয়েছে, রান্নাটা দেখাতে পারিনি জোগাড়টা। এই যে কাটাপোনা মাছের ঝাল হয়েছে, একটু আলুর মধ্যে নিয়ে এলেই বুঝতে পারবেন। এই যে কাটাপোনা মাছের মানে রুই মাছের ঝোল ঝাল হয়েছে, মাখা মাখা করে আলু মাখা, তারপরে এই যে গরম ভাত, তারপরে এই যে ডাল, ডাল করেছি, একটু এ মতো লাগছে, ডাল করেছি।